নমস্কার অর্ণবদা, নমস্কার।
হ্যাঁ, ছেড়ে দাও। হ্যাঁ নমস্কার।
এই মুহূর্তে যে হকার উচ্ছেদ চলছে মুখ্যমন্ত্রী ঘোষণার পর চব্বিশে জুন, তারপর সাতাশে জুন বললেন রিল্যাক্সেশন। এ রাজ্যে অপারেশন সানশাইন দেখেছি, সুভাষ চক্রবর্তী তখন পরিবহন মন্ত্রী ছিলেন, আপনিও সে সময় কংগ্রেসে ছিলেন, রাজনীতি এখনো আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
এই গোটা ব্যবস্থাটা কার্যত গরিব প্রান্তিক স্তরে মানুষের রুজি রোজগারের প্রশ্ন আর তাদের পুনর্বাসনের প্রশ্নে, পুনর্বাসনের ব্যবস্থা না করে এই ধরনের কি এটা করা যায়?
হ্যাঁ,
কারণ স্ট্রিট অ্যান্ড ভেন্ডার অ্যাক্ট যা অনুযায়ী।
সেটা তখন অপারেশন অপারেশন সে কিস্তার করেছিল, এখানে কিন্তু পুনর্বাসনের ব্যবস্থা ছিল না।
হুম, আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই আর কি।
না, এক তো হচ্ছে যে একটা জায়গা থেকে একটা জায়গাতে এই
তখন অজিত পাজা মামলা করলো, আমি জুনিয়র হয়েছিলাম, আগে আমি নিজেই করেছি, হঠাৎ অজিত পাজা এলেন, তো বললেন নোটিশ দিয়ে করতে হবে, তুলতে হবে বিচারপতি।
হুম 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 হুম
তো মমতা আমায় ফোন করে বললো কনগ্রাচুলেশন, মমতা বসে অবস্থানে বসে গড়িয়াহাটে।
হুম হুম
তাহলে অবস্থান মানে আমরা হেরে গিয়ে মামলা জিতিনি কিন্তু।
হুম
বলেছে অজিতদা বললো না, অজিতদা বললে কি হবে, নোটিশ গাছে টাঙিয়ে ভেঙে তুলে দেবে, এবার একটা গাছে টাঙিয়ে।
হুম হুম
তা সত্ত্বেও অজিতদা বললো না আমরা জিতেছি। তারপরে অজিত, আমি খালি মমতাকে বলেছিলাম তুমি গড়িয়াহাট ছেড়ে যেও না।
হুম
অজিতদার কথা শুনে মমতা চলে গেল, তারপর ভেঙে দিল।
হুম
সেদিকে অজিতদার সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে গেল।
হুম কিন্তু ওটা যেভাবে রাজ্যের যেভাবে বুলডোজার চলছে, উত্তরপ্রদেশের কথা বলা হচ্ছিল, বিরোধীরা বলছেন, আপনারাও বলছিলেন, সেই বুলডোজার পশ্চিমবঙ্গে চললো তো।
এই আর হ্যাঁ,
এবং ভোটের নির্বাচনের পর পৌর এলাকাতে তৃণমূল কংগ্রেস হারার পরে রাজনৈতিকভাবে অনেকে বলছেন যে যেহেতু ভোট পায়নি পৌর এলাকায়, সেক্ষেত্রে এটা করা হয়, তাই কি?
সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। তবে একটা তো ব্যালেন্স থাকা দরকার, রাস্তা যদি পুরো জুড়ে বসে যায়, যেটা হাতিবাগানে ছিল যেতে পারতো, তার কি হয় না ব্যবস্থা কথা, একটা সাইডে রেখে চওড়া করে দেওয়া উচিত।
হুম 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 এই ঘটনা এই ঘটনা বামফ্রন্টের আমলে ঘটেছে, তাদের জুতোতে পা গলিয়েছেন এই এই সরকার, কেউ অস্বীকার করতে পারে তো দায়।
হ্যাঁ,
তো who is the responsible?
না না না, কি বুঝলি
Who is the who is the responsible?
না,
Hmm
রাস্তা এগুলো দেখতে হবে, রাস্তাটা ক্লিয়ার আছে কিনা, এগুলো দেখতে হয়, সেটাই করছে।
হুম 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 যেটা যেটা ঘটছে রাজ্যের, আপনি কি এটাকে সমর্থন করছেন? হকার উচ্ছেদ পরিবারদের কার্যত নিঃস্ব অবস্থা।
না, আমি বললাম তো হকার হকার উচ্ছেদ তো না, একটা ধারে যাও।
হুম হুম
হকার তো এখন দোকানের সামনে হকার বসে গেছে, আমাদের এখানে হাইকোর্টে খাবার দোকান, যারা নর্মাল খাবার দোকান বন্ধ হয়ে গেছে, লোকে করছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, তাই সেটা একটা ব্যালেন্স থাকা দরকার।
অনেক অনেক ধন্যবাদ অর্ণবদা, thank you thank you thank you thank you.
R.
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.